সন্ধ্যার পরে টেবিলে বসে স্টুডেন্ট পড়াচ্ছিলাম। আসলে কোথাও টিউশনে গেলে তো খাবার দাবার দেয়, তো সেই সুবাদে আমার আম্মু আমার নিজের বাসায় টেবিলে খাবার দিয়েছে। সেটা দিয়েছে হচ্ছে মুড়ির সাথে চানাচুর। তো আমি চিন্তা করতেছিলাম আসলে মুড়ির সাথে শুধু চানাচুর হলে কি হয়, তো আম্মুরে বললাম যে আম্মু কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ এবং রসুন কেটে দাও, সেটা দিয়ে ছোট্ট একটা ঝালমুড়ি বানিয়ে ফেলি। সেই সাথে তো আমাদের রয়েছে সরিষার তেলও। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু রসুনগুলো ছোট হওয়ায় কাটে নাই, মানে একেবারে আস্ত রয়েছে, আর কাঁচামরিচ পেঁয়াজটা দিয়েছে। তো আমি সেই সুবাদে এগুলো নিয়ে মুড়ির এই কৌটার মধ্যে, মানে কৌটা বলতে আমি যেটা ব্যবহার করেছি সেটা ছিল সামনে বেশ বড় একটা মগ পানি খাওয়ার, সেটা ইউজ করে নিয়েছি। ইনস্ট্যান্ট যেটা করতে মনে চায় আর কি, হুটহাট যেটা করে ফেলি সেটাই করে ফেললাম। তারপরে এই যে সরিষার তেল, সরিষার তেল নিয়ে কিন্তু দিয়ে দিয়েছি আমি সেই মগের মধ্যে, স্টিলের এই মগের মধ্যে এগুলো দিয়ে দিলাম একটা ঘুটনি, সেই ঘুটনিতে হয়ে গেল চমৎকার একটা ঝালমুড়ি, যেই সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তারপর আমি একটা এই যে বাটির মধ্যে ঢেলে নিয়েছিলাম, আর তখন কিন্তু ঘ্রাণটা আমার নাকে আঘাত করতেছিল। আসলে হুটহাট আমাকে এই কাজটা করার পরে আমি যখন করলাম তখন মনে হলো যে আমি এক মুহূর্তের জন্য একজন ঝালমুড়িওয়ালাই বটে। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু আপনাদের জিভে জল চলে আসবে। আমার এই যে স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন ওরাও কিন্তু আসলে মুসকি মুসকি হাসতেছিল যে স্যার এগুলো কী করে। তারা একটুখানি মুসকি মুসকি হাসলেও তারা এটা নর্মালি নেয়, কারণ জানে স্যার মাঝে মধ্যে এরকম হুটহাট একটা রেসিপি তৈরি করে ফেলে। হুটহাট রেসিপি তৈরি করার পরে আমি ঘ্রাণ নিয়েছিলাম, ঘ্রাণটা এত সুন্দর লাগতেছিল, বিশেষ করে সরিষার তেল, ওফ দারুণ। আপনারাও কিন্তু চাইলে আমার মতো এরকম ইনস্ট্যান্ট একটা পাগলামি বশত ঝালমুড়ি বা অন্যান্য রেসিপি বানিয়ে ফেলতে পারেন, সেটা কিন্তু অসম্ভব মজাও হবে এবং সেই সাথে আনন্দের সাথে উপভোগ করতে পারবেন।